সারা ভারত জুড়ে কিন্তু আমাদের ভোটার তালিকা কিন্তু এখন সংশোধন হবে। এক কথায় আমরা যেটাকে বলতে পারি SIR। আর SIR-এ আমাদের যে ইলেকশন কমিশন আছে, সেই ইলেকশন কমিশনের যে নিয়ম শৃঙ্খলা আছে, যে নিয়মগুলি বলা আছে, তার মধ্যে একটি বলা আছে যে আপনার যদি 2002-এর যে মানে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে, তাহলে কিন্তু আপনার অন্য কোনো ডকুমেন্ট আর দিতে লাগবে না। তা 2002 সালের সেই ভোটার তালিকাটা কিন্তু এখন ভীষণ গুরুত্বপূর্ণ। তা আপনি চাইলে কিন্তু আপনি ঘরে বসেই সেই 2002 সালের ভোটার তালিকাটা কিন্তু খুব সহজেই হাতে পেয়ে যাবেন। মানে আপনাকে কোথাও যেতে হবে না, কোথাও ছুটতে হবে না। আপনি আপনার মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনি সেই 2002 সালের ভোটার তালিকাটা কিন্তু পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনি চেক করতে পারবেন যে 2002 সালে আপনার ভোটার তালিকায় আপনার নাম ছিল কি না। আর সময় নষ্ট না করে চলুন, 2002 সালের ভোটার তালিকাটা আপনারা কিভাবে পাবেন, চলুন দেখে নিই। দেখুন, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করবেন ceowestbengal.nic.in। এই ওয়েবসাইটটা আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল করবেন, এখানে বিভিন্ন মাধ্যম দেখতে পাবেন। এখানে একটা অপশান আপনারা পাবেন, দেখছেন SIR 2002 সালের যে ভোটার তালিকাটা, এখানে অপশানটা পাবেন। তো ওর উপরে ক্লিক করবেন। এবারে আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন, মানে কোন ডিস্ট্রিক্টের ভোটার তালিকাটা দেখতে চাইছেন, সেই ডিস্ট্রিক্টটা, এখানে বিভিন্ন রকম ডিস্ট্রিক্ট আছে। আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ঠিক তারপরে এখান থেকে ওই ডিস্ট্রিক্টের আপনি কোন বিধানসভায় থাকেন, কোন বিধানসভার ভোটার লিস্ট তালিকা আপনি চেক করতে চাইছেন, সেই বিধানসভাটা সিলেক্ট করবেন। বিধানসভা সিলেক্ট করার পরে এখানে দেখুন পুলিং স্টেশন নেম, এখানে বিভিন্ন রকম নাম দেখতে পাবেন আপনি। তো আপনার যে পুলিং স্টেশন যে নামটা আছে, সেই নামের পাশে দেখবেন এই যে ফাইনাল রোল বলে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তা আপনার যে পুলিং স্টেশনটা আছে, ওখানে গিয়ে ওই ফাইনাল রোল বলে যে লেখা আছে, ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে কিন্তু আপনার ওই বুথের কিন্তু 2002 সালের ভোটার তালিকাটা কিন্তু এইভাবে সামনে শো করবে। এখান থেকে আপনি বিধানসভা, কোন বিধানসভা, কোন অঞ্চল, কত নম্বর বুথ, কোন গ্রাম, আপনি সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে পেয়ে যাবেন। কোন সালের ভোটার তালিকা, সবটাই পেয়ে যাবেন। এখান থেকে আপনি ওই তালিকায় 2002 সালের যে তালিকাটা, ওই তালিকায় নাম আপনার ছিল কিনা, আপনি ভোটার কার্ডের নাম্বার সহ কিন্তু খুব সহজেই এখান থেকে চেক করতে পারবেন। আশা করছি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।